নোটবন্দির কালা অধ্যায়, নয় বছর পরও ক্ষোভ অম্লান কংগ্রেসের। স্মৃতির পাতায় ফিরে এলো দেশের এক কালো অধ্যায় নোটবন্দি। দু হাজার ছাব্বিশ সালের আটই নভেম্বর রাত আটটা পনেরো মিনিট হঠাৎ টেলিভিশনের পর্দায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, ষোলো নভেম্বর থেকে বাতিল হচ্ছে পাঁচশো এবং এক হাজার টাকা নোট। মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেছিল গোটা দেশ। ব্যাংকের সামনে দীর্ঘ লাইন, বিপাকে সাধারণ মানুষ, বন্ধ ব্যবসা, থমকে যাওয়া অর্থনীতি, সব মিলিয়ে এক অভিশপ্ত অধ্যায়ের সূচনা হয়েছিল সেদিন। ন'বছর পর সে স্মৃতি আবারও উসকে দিল পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস। শনিবার রাত আটটা পনেরো মিনিটে নোটবন্দির ঘোষণার ঠিক সময়টিতে বেনাচিতি স্টিল মার্কেট কংগ্রেস কার্যালয়ে পালন করা হলো কালা দিবস। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী, সাধারণ সম্পাদক পামলু মজুমদার, পিসিসি সদস্য উত্তম রায়, ব্লক সভাপতি রবীন গাঙ্গুলি, সৌমেন বাউরি সহ জেলা কংগ্রেস নেতৃত্বরা। এদিন নোটবন্দির বিভীষিকায় যারা প্রাণ হারিয়েছিলেন তাদের স্মৃতিতে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়। পরে ধিক্কার জানিয়ে প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। সভা শেষে জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী বলে, দু হাজার ষোলো সালের ঠিক আজকের দিনেই ভারতের স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করেছিলেন। তারপরেই বিভীষিকা ঘনিয়ে এসে সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনে ফলস্বরূপ অনেক নিরীহ মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছিল। নবছর পেরিয়ে গেলেও নোটবন্দির কালো ছায়া আজও দেশের অর্থনীতির উপর ভর করে আছে। ব্যাংকের সামনে লাইন আর চোখের সামনে মুছে গেলেও সাধারণ মানুষের ক্ষোভ আজ দগদগে। বেনাচিতিতে কংগ্রেসের কালা দিবস যেন মনে করিয়ে দিল, সে ভুল সিদ্ধান্তের দায় ইতিহাস একদিন নিশ্চয় নেবে।
আপনারা রাস্তায় নেমে যায় এবং এই আগুন জ্বালান।
দেখুন, দু হাজার ষোলো সালের আজকের এই দিনেই ঠিক আটটা পনেরোতে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন নোটবন্দির কথা। আজকে ন ন বছর অতিক্রান্ত হয়েছে এবং সেই কালা দিন আজও মানুষ ভুলতে পারেনি। এবং এই স্বৈরাচারী প্রধানমন্ত্রী যেভাবে সাধারণ মানুষ, খেটে খাওয়া গরিব মানুষদের উপর সেদিন অত্যাচার নামিয়ে এনেছিলেন, নোটবন্দির পর সাধারণ মানুষ যেভাবে দুর্বিষহ ইয়ে ভোগ মানে অসহায়তা ভোগ করেছেন, তার বিরুদ্ধে সেই প্রতিবাদ আমরা করছি।
একটু নামাবো।
নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করেছি এবং তার সাথে সাথে সেদিন নোটবন্দির সময় যারা দীর্ঘ লাইন দিয়ে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন করে তাদের স্মরণ করেছি।